আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চব্বিশতম বিসিএস এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিসিএস এর বিভিন্ন সাবজেক্টের আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং ভিডিওতে এমনভাবে পড়ে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠা কোন খ্রিস্টাব্দে? উনিশশো ছাব্বিশ। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠা কোন খ্রিস্টাব্দে? উনিশশো ছাব্বিশ। ঢাকার মুসলিম সাহিত্য সমাজ এর প্রতিষ্ঠা কোন খ্রিস্টাব্দে? উনিশশো ছাব্বিশ। লাজ কোন ধরনের শব্দ? বিশেষ্য। লাজ কোন ধরনের শব্দ? বিশেষ্য। লাজ কোন ধরনের শব্দ? বিশেষ্য। লাজ একটি বিশেষ্য পদ যার দুটি অর্থ রয়েছে, লজ্জা বা শরম এবং খই। লাজের বিশেষণ হচ্ছে লাজুক, যার অর্থ লজ্জাশীল বা বলতেও মিশতে লজ্জাবোধ করে এমন। তাহলে লাজ শব্দটি কি? লাজ শব্দটি হচ্ছে আমাদের বিশেষ্য। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। বে টাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দে। বে টাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দে। বে টাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দে। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা কাজী আব্দুল ওদুদ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা কাজী আব্দুল ওদুদ। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা কাজী আব্দুল ওদুদ। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক শামসুদ্দিন আবুল কালাম। অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এখানে আকাশ যেহেতু স্থান বোঝায়, আর আমরা জানি স্থান বোঝালেই হচ্ছে সেটা অধিকরণ কারকের আন্ডারে যায়। সো আকাশে এখানে এ আসে সপ্তমী বিভক্তি, সো সবকিছুই মিলে যাচ্ছে। সো অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ, আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস।
কোন সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তরাধি উত্তরাধুনিকতাবাদ। উত্তরাধুনিকতাবাদ। কোন সাহিত্য সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তরাধুনিকতাবাদ। কোন সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তরাধুনিকতাবাদ। সাহিত্যের অধুনা ধারা হচ্ছে উত্তরাধুনিকতাবাদ। এই সাহিত্যাদর্শের সাহিত্যাদর্শের মর্মে আছে নৈরাশ্যবাদ। বাস্তববাদ হলো জগৎ, জীবন ও প্রকৃতিকে বস্তুনিষ্ঠ ও যথাযথভাবে বর্ণনা করার সাহিত্য। সো কোন সাহিত্যাদর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে? উত্তরাধি উত্তরাধুনিকতাবাদে। কাটাকুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা, এই উদ্ধৃতাংশটির কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। কাটাকুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা, এই উদ্ধৃতাংশটির কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। কাটাকুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। কাঁচি কোন ভাষার শব্দ? তুর্কি। কাঁচি কোন ভাষার শব্দ? তুর্কি। কাঁচি কোন ভাষার শব্দ? তুর্কি। সনেটের কটি অংশ? দুটি। সনেটের কয়টি অংশ? দুইটি। সনেটের কয়টি অংশ? দুইটি। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। বীরবলের হালখাতা হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। ফণিমনসা কাব্যের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। ফণিমনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। ফণিমনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকাটির নাম সমকাল। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকাটির নাম সমকাল। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকাটির নাম সমকাল। সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সুন্দর মানেই একটা আকর্ষণ শক্তি আছে। বাক্যের সুন্দর শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। সুন্দর মানেই একটা আকর্ষণ শক্তি আছে, এই বাক্যের সুন্দর শব্দটি হচ্ছে বিশেষ্য পদ।
কোন গ্রন্থটি ইয়াকুব আলী রচিত ইয়াকুব আলী চৌধুরী প্রণীত? মানব মুকুট। কোন গ্রন্থটি ইয়াকুব আলী চৌধুরী প্রণীত? মানব মুকুট। কোন গ্রন্থটি ইয়াকুব আলী চৌধুরী প্রণীত? মানব মুকুট। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? গিয়াসুদ্দিন গিয়াসুদ্দিন আজম শাহ। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? গিয়াসুদ্দিন আজম শাহ। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? গিয়াসুদ্দিন আজম শাহ। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।